কখনো কি গার্লফ্রেন্ড ছিল বা এখন কি আছে?
এখন নাই, এখন নাই, খোদার কসম এখন নাই, বাট ছিল তো অবশ্যই ছিল। টিনেজ লাইফ মনে করেন ভাই, ক্লাস যখন টেনে পড়ি, নাইন টেন, নাইন টেনে, তখন আসলে আহ, ছিল একজন। তো দুর্ভাগ্যবশত চাইছিলাম যে অনেক বছর কন্টিনিউ করবো, একসাথে থাকবো।
না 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 না, পছন্দটা কিভাবে হয়েছিল বা প্রেম?
পছন্দ ভাই, পছন্দ আহ, মনে করেন একটা আত্মীয় আর কি, ঠিক আছে।
আচ্ছা,
আত্মীয় বাড়ি যাইতাম, আত্মীয় বাড়ি যাওয়ার পর ওইখান থেকে এই আত্মীয়র আশেপাশে, আত্মীয় বাড়ির আশেপাশে বাড়ি ছিল, ওইভাবে একই সাথে ছোটবেলা থেকে খেলাধুলা, বুঝেন তাইলে কেমন আত্মীয় যে ছোটবেলা থেকেই যাওয়া পড়তো। একই সাথে খেলাধুলা এদিক সেদিক দিয়ে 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 দেন হচ্ছে তখন তো ভাই চিঠির যুগ, লাভ লেটার দিছিলাম আর কি।
আশেপাশে ছিল। হুম। ফার্স্ট লাভ লেটার কি গেমিং তালা দিয়েছিল?
আমি দিয়েছিলাম। এবং
আয়! তারপর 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 রেসপন্স কি ছিল?
তখন দেওয়ার পর রেসপন্স মানে, মানে সেও চাচ্ছিল যে দিক, আর আমিও ভাই ওই সময় দিয়ে দিছি আর কি লেটারটা, ঠিক আছে। দেন হচ্ছে পরবর্তীতে পরবর্তীতে এইভাবে রাজি, দেন হচ্ছে তখন বন্ধু বান্ধবের ফোন দিয়ে একটু কথাবার্তা বলা।
আচ্ছা, ত- তখন কোন ক্লাসে কোন ক্লাসে তখন কোন ক্লাসে পড়া হতো?
তখন নাইন, নাইনেই পড়ি।
নাইনে। আর এই প্রেমটা কত বছর চলেছিল?
উম, এইটা চলছিল, চলছিল কত বছর সেটা বলতেছি, বাট চয়েস ছিল, পছন্দ ছিল অনেক আগে থেকে, ওইভাবে কথাবার্তা হয়েছে, বাট লেটার দিছি নাইনে। বাট এটা ছিল হচ্ছে class, I think class seven থেকেই।
ওকে। হুম।
হ্যাঁ সেভেন থেকে, সেভেন থেকেই শুরু। দেন হচ্ছে ক্লাস নাইনে গিয়ে দেন লেটার দেওয়া, দেন ওইভাবে করেই আহ, আমার ইঞ্জিনিয়ারিং এর সেকেন্ড ইয়ার বললে বুঝবেন আর কি, চতুর্থ সেমিস্টার পর্যন্ত ওই যে ওই সিচুয়েশনটাও তখন আমার চলতেছিল, তারপরেও ওইটা ছিল।
খারাপ সময়টা জীবনে যখন আসে তখন কি ছিল?
দেন হ্যাঁ ও না, তখন তখন তার বিয়ে হয়ে যায় আর কি।
খারাপ সময়টাতে তাহলে কি আমরা এটা বলতে পারি যে গেমিং তালহার প্রেমটা আসলে ছাড়াছাড়ি হয়নি, সিচুয়েশন তাকে কেড়ে নিয়েছে?
এখন তার ছেলে আছে। সিচুয়েশন কেড়ে নিয়েছে। আমি তার বলছিলাম যে তুমি আমার দুই হাজার তেইশ সাল পর্যন্ত সময় দাও, যদি কিছু কোনো কিছু না করতে পারি আজীবন দোষারোপ করে যাবা, কিন্তু শুনি নাই ভাই, যা গেছে ও নিয়ে এখন আর ভেবে চিন্তে লাভ নাই।